দুই আঁখির সই দেখার পরেও ঝিলিক বুঝতে পারে না যে কে আসল আর কে নকল। আসলে তাদের সইটা সম্পূর্ণ একই রকম ছিল। ওইদিকে ঝিলিক চিন্তায় পড়ে যায় যে আমি কি করে বেছে নেব কে আমার আসল বোন। তারপরে ঝিলিক কিছুক্ষণ পরে রাস্তা দিয়ে যখন যাচ্ছিল তখন এক আঁখিকে ফোনে কথা বলতে দেখে সমতার ব্যাপারে, যে সে ফোনে বলছে সমতা এখন মরে গেছে, এখন বেঁচে আছে আঁখি, আর এই আঁখি দেবাকে পাবে। এটা শুনেই ঝিলিক বুঝতে পারে যে এটা আর কারোর নয়, এটা পিয়ার্কের প্ল্যান। তাই তো সে এসে আসল আঁখিকে জড়িয়ে ধরে। আঁখিকে বলে, সোনাকি, আমাদেরকে যা করতে হবে খুব সাবধানে করতে হবে, যাতে কাক পক্ষীতেও টের না পায়। তোকে আমি একটা জায়গায় নিয়ে যাব, তোকে যা বলছি তুই মন দিয়ে শোন। এর পেছনে একটা অনেক বড় মাথা আছে, পিয়ারকে আছে, রাইমা আছে। শোন, আমি শুনেছি ওই নকল আঁখি আজকে রাইমার সাথে পিয়ার্কের কাছে দেখা করতে যাবে। নকল নয়, আসল আঁখি। তুই যাবি পিয়ার্কের সাথে দেখা করতে। হ্যাঁ, পিয়ার্কের কাছে গিয়ে তুই জানবি যে ওদের আসল মতলব কি, ওরা কেন এইভাবে নকল আঁখিকে তোরা দেবার জীবনে পাঠিয়েছে। আর যেমন কথা তেমনই কাজ। আসল আঁখি রাইমার গাড়িতে উঠে পড়ল। রাইমা আসল আঁখিকে পিয়ার্কের কাছে নিয়ে গেল। একটু একটু ভয় পাচ্ছিল আঁখি, কিন্তু পরে তার মনে সাহস তো নিয়ে আসতেই হবে, কারণ পেছনে তার জুডো ঝিলিক আছে দাঁড়িয়ে। ওদিকে ঝিলিক শুনছে, পিয়ারকে বলছে, শোনো, তোমার এখন প্রথম কাজ হচ্ছে আঁখিকে তোমার রাস্তা থেকে সরানো, তারপরে দেবাকে, আর তারপরে ঝিলিককে। হ্যাঁ বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আগামী পর্বে যদি এমনটা হয় তাহলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা কমেন্ট, একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিও।